নমস্কার, আমি সকলের প্রিয় কুক উইথ কাজল রানী। আজকে দেখাবো স্বপ্নে পাওয়া একটি প্রাকৃতিক ঔষধ। এই ঔষধ সেবনে অনেকেই উপকৃত হয়েছে, কিন্তু তার সঠিক নিয়মটি আগে জেনে নিন। আজ দেখাচ্ছি কেশরী গাছের পাতার তৈরি একদম আয়ুর্বেদিক প্রস্তুতি, যা লিভারকে সুস্থ রাখতে এবং জন্ডিসের সময় অনেকের মতে অত্যন্ত কার্যকর। প্রথমে কেশরী গাছের তাজা পাতাগুলো ভালো করে ধুয়ে নিন। এরপর পাতাগুলো বেটে বের করে নিন খাঁটি সবুজ রস। এবার আসল ধাপ। একটি লোহার যন্ত্র বা যে কোনো লোহার জিনিস যথেষ্ট গরম করুন। গরম লোহাটি রসের মধ্যে ছ্যাঁক দিন। এই পদ্ধতিতে রসের ভেতরের ক্ষতিকর জীবাণু নষ্ট হয়ে যায় আর ঔষধের কার্যক্ষমতা আরও বেড়ে ওঠে। এই আয়ুর্বেদিক রস সাধারণত সকালে খালি পেটে সেবন করা হয়। এটি সম্পূর্ণ প্রাকৃতিক এবং প্রজন্ম ধরে লোকাচারে ব্যবহৃত একটি পদ্ধতি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না।